রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাজ ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ রাজ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে।
ভাইয়া শোরুমের অ্যাড্রেসটা বলে দেন,
আমাদের শোরুম অ্যাড্রেস হলো বেগম রোকেয়া সরণি, শেওড়াপাড়া, মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলারের সাথে। আর আগারগাঁও থেকে আগারগাঁও যে সিগন্যাল থেকে আসতে দুই মিনিট লাগে আমাদের শোরুমে।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আচ্ছা, খুবই জনপ্রিয় একটা গাড়ি দেখবো, এটা হলো toyota axio, একদম ফুল লোডেড একটা গাড়ি, দশের এগারো মডেল এবং রেজিস্ট্রেশন দুই হাজার ষোলোতে, হোয়াইট কালার, গ্রিন সিলেকশন একটা গাড়ি। এই গাড়িটা যা দেখবেন এ টু জেড একদম র অবস্থায় পাবেন।
ওকে, সামনের অবস্থা ভাইয়া কেমন আছে?
আর সামনের অবস্থা যদি দেখাই, আমি আগে আপনার ইঞ্জিনের বনারটা দেখাই ভাইয়া।
সামনে পাচ্ছেন আপনারা গ্রিন সিলেকশন লাইট বিশ সিরিয়ালের, আর এখানে দেখেন গ্রিলটা আপনারা দেখতে পাচ্ছেন, কালারটা হোয়াইট কালার।
হ্যাঁ, হোয়াইট কালার ভাইয়া। ভিতরে দেখেন একদম টিন বডি, সাইডগুলো দেখেন এখনো কালার হয়নি এবং স্টিল বের হয়ে গেছে, দেখেন অরিজিনাল কালার সাইডগুলো।
আচ্ছা, এখানে কোনো কালার হয় না, বাইরে বাইরে টাচ আপ আছে, একদম র কালার, এলপিজি করা, সিকোয়েন্সিয়াল, সিকোয়েন্সিয়াল সিস্টেমে কিন্তু এলপিজি করা পাচ্ছেন।
না ভাইয়া, দু একটা পার্ট একদম র কালার। হ্যাঁ, এলপিজি করা, জি সিকোয়েন্সিয়াল, জি ও সরি, সিকোয়েন্সিয়াল সিস্টেমে সিএনজি করা।
এক্সিও গাড়ি সিএনজি করা না ভাইয়া?
হ্যাঁ, এবং গাড়িটা যা দেখবেন মাশাআল্লাহ দিলে এবং সবকিছু অরিজিনাল পাবেন। গাড়ির প্রতিটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল পাবেন। এবং গাড়িটা যদি দেখাই ভাইয়া, এই যে গ্লাস হিটার সেন্সর সহ আছে।
আচ্ছা,
এবং সাইডটা দেখেন একদম টোটাল একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
টানা বডি গাড়ি।
হ্যাঁ, এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
এই যে দেখেন ভিতরে হচ্ছে বিস্কিট,
হ্যাঁ, ফুল বিস্কিট কালার ইন্টেরিয়র।
উডেন পাবেন আপনারা। এই যে দেখেন এখানে উডেন আছে, এখানে উডেন পাবেন আপনারা। অ্যান্ড্রয়েড পাচ্ছেন, এসিটা ভলিউম, এখানে কিন্তু স্টারিং সহকারে কিন্তু আপনারা এখানে উডেন পাবেন।
হ্যাঁ,
সিট কভার লাগানো আছে। এই যে দেখেন জাপানি স্টিকার।
ও গাড়িটা যে ইউজ করছে আপনার খুব যত্ন ইউজ করছে,
এই যে দেখেন এই পাশে ডোরের অবস্থা, জুড়িগুলো একদম ক্লিন,
একদম নিখুঁত আছে।
সাতটা তো ভাই ফ্রেশ।
হ্যাঁ, এবং চাকা চারটা নতুন একদম,
পিছন থেকে ভাই অবস্থা কেমন?
পেছনটা একদম ফ্রেশ আছে। দেখেন রাজভাই দুই হাজার এগারো মডেল, ব্যাকলাইট গুলো যদি দেখে গাড়ির সাথে অরিজিনাল ব্যাকলাইট এখনো, বিশ সিরিয়ালের গাড়ি, এটা মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা।
ওকে,
এবং ডান পাশে একটু ব্যাকডালাটা খুলে দেখাই ভাইয়া,
সামনে কিন্তু সামনে পিছনে দুইটা বাম্পার পাবেন। এটা হচ্ছে এক্সিও এক্স,
axio x জি, কিন্তু একদম হাই গ্রেডের গাড়ি, একদম ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি।
সিএনজি করা আছে সিক্সটি লিটার।
এই দেখেন নাবানা থেকে করা।
ওকে, এই যে দেখেন জুড়িগুলো, এই যে দেখেন চেসিসটা,
এবং আগে চেসিসটা একটু দেখাই দেবেন, চেসিসটা দেখেন, এই সাইডটা দেখেন একদম নিখুঁত গাড়ি।
এই পাশের অবস্থা দেখতে পাচ্ছেন।
এই দেখেন জয়েন্টগুলো দেখেন, এই সাইডের জয়েন্টটা দেখেন।
রিপিটগুলো দেখলেই হয়।
হ্যাঁ, এবং গাড়ির সাথে অরিজিনাল গ্লাস। ডান পাশে যদি দেখাই রাজ ভাইয়া, এ টু জেড একদম র কন্ডিশনে পাবেন।
দেখেন
এই যে দেখেন এই পাশে চাবিতে স্টার্ট, সিএনজি করা আছে, স্টারিংটা আপনার কিন্তু হচ্ছে উডেন পাবেন।
মাইলেজটা দেখি ভাইয়া,
মাইলেজটা কত গিয়েছে ভাই?
তেষট্টি হাজার ছয়শো সাত,
এই যে দেখতে পাচ্ছেন তেষট্টি হাজার ছয়শো সাত কিলো চলেছে মাত্র।
ছয়শো সাত।
আর এই পাশ থেকেও দেখতে এমন হবে।
মানে যেই নিবে সেই জিতবে, কারণ গাড়িটা একদম নিখুঁত অবস্থা পেয়েছি আমরা।
ওকে, এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা প্রাইস চাচ্ছি ভাইয়া ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং মূল্য।
আস্কিং প্রাইস।
এগারো মডেল, ষোলো সালের রেজিস্ট্রেশন, সিক্স জেনারেশন, সিএনজি করা।
আপনার শোরুমের লোকেশনটা বলে দেন।
আমাদের শোরুমের লোকেশন হলো বেগম রোকেয়া সরণি, শেওড়াপাড়া, মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলার, মিসামি গার্মেন্টসের সাথে, গ্রিন আপনার শেওড়াপাড়া গ্রিন ইউনিভার্সিটি যে ছিল ওটার অপোজিট, মানে একদম সাথে লাগানো
আচ্ছা, আসলে আপনাকেই তো পাবে।
আমাদের পাবে। জি জি ভাই, আপনি ভালো থাকবেন।
ভাই আজকে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।